তো গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপরে পাবলিকের করা কমেন্টগুলো পড়ি।
আমার যত ভাই বেরাদার ডাকবো তোমায় ভাবি, তোমার শাড়ির আঁচলেতে থাকবে ঘরের চাবি, হাবুডুবু খাচ্ছি আমি।
এরে এটা তো মোটা কে?
तो चलिए शुरू करते हैं।
তোমার নাকি বাইশ মিনিটের উনিশ বিশ ভিডিও বাইর হয়েছে। পারিবারিক শিক্ষা থাকলে বাইশ মিনিটের ভিডিওর লিঙ্কটা দিবেন। ভাগ্যিস জনি জনার দন দেখিনি, না হলে ফরফাট কমে আসতো।
শালা কয় কি রে?
বসুন্ধরা মালিকের নজর পড়ে নাই মনে হয়। বাংলাদেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা হবে। এই বানকারটা ইরানের পারমাণবিক বানকারের থেকেও বড়। এভাবে দেখায়ও না, পোলাপান পুরাই পাগল হয়ে যাবে তো। দুধের লিটার কত করে বিক্রি করেন?
দেড়শো রুপিয়া দেগা।
দামি ডাব, কক্সবাজারের ডাব।